কে চলছে? ওমর ইবনে খত্তাব চলে, ওমর ইবনে খত্তাব চলে, নবীজিকে মারিব বলে, দেখে নবীর নূরি চেহারা, দেখে নবীর নূরি চেহারা, ওমর কলেমা পড়েছে, দেখে নবীর নূরি চেহারা। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত, নারে তাকবীর। আব্বা খেয়াল করুন, পৃথিবীর মাটিতে আমরা শ্রেষ্ঠ জীব, মারা যাব, কেউ থাকবো না। এখানে লিখেছে বিশ্ব নবী দিবস উদযাপন উপলক্ষে নবীকে বিশ্ব নবী বলা যাবে না। যদি বলেন হুজুর কেন বলা যাবে না? বিশ্ব মানে দুনিয়া, এরকম মিলিয়ন মিলিয়ন বিশ্ব মিলে হয় একটি গ্যালাক্সি, মিলিয়ন মিলিয়ন গ্যালাক্সি মিলে হয় একটি ভার্স, আর সব আছে প্রথম আকাশের নিচে। আমরা যদি বলি নবীজিকে বিশ্ব নবী, তাহলে আমার নবীকে ছোট করা হবে। আল্লাহ পাক বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আর আপনি বলছেন বিশ্ব নবী, আল্লাহর কথার সঙ্গে আপনার কথা মিল নাই। কথা বুঝতে পারছেন না? হয়তো আমাদের খাতা কলমে কোর্টে সব জায়গায় বিশ্ব নবী বলে এ করা আছে, কিন্তু উনি তো শুধু বিশ্ব নবী নয়, আসমানের নিচের নবী নন, উনি তো সাত আসমান জমিনের নবী। জোরে বলেন, সাত আসমান জমিনের নবী যদি হয় তা আপনি শুধু বিশ্ব বললেন কেন? প্রচলন আছে তাই। এটাকে ঠিক করবেন আগামী থেকে, হয় নূর নবী বলবেন, নইলে দয়ার নবী দিবস বলবেন। এমনি যা আছে খাতা কলমে থাক, কিন্তু আমাদের আকীদা ঠিক করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন আমার? আব্বাজি আমার সোনা মানিকের, আপনার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এক শ্রেণীর মানুষের ধারণা হলো কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। নবী আপনি বলে দিন, আল্লাহ পাক নবীকে বলছেন বলতে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম।
হেসেছিল সবে এমন জীবন হবে করি।